এলাকায় একমাত্র যোগাযোগের রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পরিণত। ফলে জীবনের ঝুঁকি নিয়েই প্রতিদিন চলাচল করছে স্থানীয় নাগরিকরা। বারবার রাস্তাটি সংস্কারের দাবি জানিয়ে আসলেও নেই কোনো সুফল। ঘটনা কৈলাসহরের ইছাবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। অবিলম্বে রাস্তাটি সংস্কারের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুমকি ভুক্তভোগীদের।
গৌরনগর ব্লকের অন্তর্গত ইছাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাস্তাটি দীর্ঘদিন ধরেই সংস্কার না হওয়ায় বর্তমানে সেটি সম্পূর্ণভাবে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এতে প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটছে। তবে বিষয়টি বারবার স্থানীয় পঞ্চায়েত এবং পূর্ত দফতরকে জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। উল্লেখ্য, ইছাবপুর গ্রাম পঞ্চায়েতে চার, পাঁচ এবং ছ নম্বর ওয়ার্ডের মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম এই রাস্তাটি। অরবিন্দ দেবের বাড়ির সামনে থেকে শুরু হয়ে ছয় নম্বর ওয়ার্ডের বালিছড়া পর্যন্ত তিন কিলোমিটার এই রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল। ইট সোলিং রাস্তাটি বছরের পর বছর সংস্কার না করায় পাশের পাহাড় থেকে ধসে পড়া মাটি ও ড্রেন ভেঙে পড়ায় রাস্তার ইট উঠে গেছে। ফলে একটু বৃষ্টি হলেই পুরো রাস্তাটি কর্দমাক্ত হয়ে যায়। এতে পায়ে হেঁটে চলাও দুঃসাধ্য হয়ে পড়ে। এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় পাঁচশো পরিবারের যাতায়াত হলেও সংশ্লিষ্ট প্রশাসনের কোনো মাথা ব্যথা নেই বলে জানান স্থানীয়রা। এমনকি অসুস্থ রোগীর জন্য অ্যাম্বুলেন্স ঢুকতে না পারার মতো গুরুতর সমস্যাও দেখা দিচ্ছে। বর্ষার সময় স্কুলগামী ছাত্রছাত্রীদের কয়েকশো মিটার দূরের বিদ্যালয়ে যেতে চার কিলোমিটার পথ দূরে যেতে হয়। স্থানীয় বাসিন্দা ইছাপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন বিজেপি সদস্য আনসার আলী জানিয়েছে, দু হাজার একুশ সালে বিজেপি পরিচালিত পঞ্চায়েত কর্তৃপক্ষ এই রাস্তা সংস্কারের জন্য পরিকল্পনা গ্রহণ করে পূর্ত দফতরের কাছে জমা দেয়। সে সময় দফতর থেকে পাকা রাস্তার উদ্যোগে নেওয়া হয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালের পঞ্চায়েত নির্বাচনের পর কংগ্রেস ও সিপিআইএম এর যৌথ পঞ্চায়েত দায়িত্ব এলে তারা কোনো পদক্ষেপ নেয়নি। পূর্ত দফতরের সঙ্গে যোগাযোগ করেনি তারা। দফায় দফায় ডেপুটেশন দেওয়ার পরেও কোনো সাড়া না পেয়ে সম্প্রতি গ্রামবাসীরা কৈলাসহরের পূর্ত দফতরে সরাসরি ডেপুটেশন প্রদান করেন। এরপরও যখন প্রতিক্রিয়া মেলেনি তখন বাধ্য হয়ে তারা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। গ্রামবাসীরা অভিযোগ করেন, কংগ্রেস সিপিআইএম পরিচালিত বর্তমান পঞ্চায়েত প্রশাসন ইচ্ছাকৃতভাবে গ্রামবাসীদের সমস্যাকে উপেক্ষা করছে। তারা প্রকাশ্যেই পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এবং অবিলম্বে রাস্তা সংস্কারের দাবি জানায়। আনসার আলীর মাধ্যমে গ্রামবাসীদের পক্ষ থেকে পূর্ত দফতর এবং রাজ্য সরকারের প্রতি দাবি জানানো হয়, গ্রামবাসীদের জীবন ও নিরাপত্তার স্বার্থে এই রাস্তাটি দ্রুত সংস্কার করে চলাচলের উপযোগী করে তোলা হোক।
এটা হইল কি ইসুফপুর গ্রাম পঞ্চায়েতের আমরা যে জায়গায় দাঁড়াইল আছি এটা হইল বালিছড়া বাজার কয় এটারে। বালিছড়া বাজারের চৌমুহনীতে আমরা এখন দাঁড়াইল আছি। এটা ইসুফপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাখির বাজার, বিশেষ করে পাঁচ নম্বর, চার নম্বর এবং ছয় নম্বর ওয়ার্ডের মধ্যবর্তী জায়গা।
সেই জায়গায় যে রাস্তা আমরা দাঁড়িয়ে আছি, এই রাস্তার মধ্যে গতদিন আমরা পিডাব্লিউডি অফিসে গিয়ে একটা ডেপুটেশনও দিয়েছিলাম রাস্তাটা সংস্কার এবং পাকা নির্মাণ করার জন্য। ওনারা আশ্বাস দিয়েছেন করবেন, জানি না কতটুকু করবেন, তারপরেও ওনাদের কাছে আমাদের আশ্বাস দ্রুত কাজ করবে। এবং স্থানীয় পঞ্চায়েতের কাছে আমরা বারবার ডেপুটেশন দেওয়া সত্ত্বেও এই রাস্তা নিয়ে ওনাদের কোনো হেলদোল আমরা দেখতে পাচ্ছি না। তাই বাধ্য হয়ে আমরা বারবার নিউজের প্রতিনিধির মাধ্যম দিয়ে রাজ্য সরকারের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং এই বিষয়টাকে সংশ্লিষ্ট দপ্তর যাতে খুব তাড়াতাড়ি কাজ করে আমাদের ওই এলাকার ছাত্রছাত্রী এবং বয়স্ক লোকেরা এবং হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্টগত কিছু হলে রোগীকে নিয়ে যাওয়া আসার মতো এই রাস্তার পরি উপস্থিতি নেই। তাই সবার কাছে আমাদের অনুরোধ, প্রত্যেকটা দপ্তরের কাছেই আপনারা বিশেষ করে এই পিডাব্লিউডি দপ্তরের কাছে আমাদের অনুরোধ থাকবে এই রাস্তাটা দ্রুত আমাদের করে দেওয়ার জন্য, এলাকাবাসীর জন্য খুব উপকৃত হয়। এটা প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার আছে। এখানে অরবিন্দ দেবের বাড়ি হইতে বালিছড়া এডাব্লিউসি ডি সেন্টার পর্যন্ত আমরা এটা দিয়েছিলাম গত দু হাজার একুশ সালে আমাদের পঞ্চায়েত থাকা সত্ত্বেও ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত তখন ছিল। কিন্তু তারপরে দেখা গেল আজকের এই নতুন পঞ্চায়েত জোটের প্রায় এক বছর হয়ে গিয়েছে অতিক্রম, সেই রাস্তা নিয়ে ওনারা পিডাব্লিউডির সাথে কোনো যোগাযোগ করেনি। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে পঞ্চায়েত থেকে আপনাদের কাছে কোনো নতুনভাবে এটার কোনো পরিকল্পনা দেওয়া হয়েছে কিনা, ওনারা বলেন আমাদের কিছু নেই। তার জন্যই আমরা এলাকাবাসী গতদিন গিয়ে এখানে ডেপুটেশন দিয়েছি এবং দেখা যাক কী হয়। আমরা ডেপুটেশন দিয়েছিলাম পিডাব্লিউডি ডিপার্টমেন্টের কাছে। তো চাইতাছি সেই রাস্তাটা যাতে দ্রুত হয়, হলে আমাদের এলাকাবাসীর সুবিধা হবে এবং নিত্য নতুন এখানে দেখা দেখতে পাচ্ছি মহেন্দ্র টুকটুক বা এমনিই টুকটুক, বাইক, রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট হচ্ছে, ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, বৃষ্টির সময় তো যেতেই পারে না এই রাস্তা দিয়ে, অন্যদিকে পাহাড়ের দিকে ঘুরিয়ে যেতে হয়। আমাদের ভিতর ভাগের মধ্যে হাই স্কুল এখান থেকে ধরো পঞ্চাশ মিটার দূরেই, ওই হাই স্কুলে ছাত্র যেতে হলে প্রায় কমসে কম পাহাড়ের দিক দিয়ে যেতে হয় বা অন্য মানুষের বাড়ি দিয়ে যেতে হয়, কিন্তু রাস্তা দিয়ে যেতে পারে না।
Bureau report, search India T N N.